রোজার মাসে ভর্তা ছাড়া আমার মুখে ভাত একদমই রুচছে না। রোজার মাসে দেখা যায় ইফতার করার পরে ভাত খাওয়া হয় খুব কম, ভাত খাওয়াই হয় না বলতে গেলে। সাহারিতে মাঝে মধ্যে ভাত খাই, সেটাও যদি একটু ভর্তা হয়। ইদানিং রোজা রেখে আমার মুখে নদীর মাছ, ঝিলের মাছ, বিলের মাছ, পুকুরের মাছ কোনো কিছুই রুচছে না। একদমই মাছ প্লেটেই নিতে ইচ্ছে করছে না। তো যাই হোক, আজকে ভাবলাম একটা দারুণ মজার ভর্তা তৈরি করে ফেলি। গোটা কয়েক রসুন দিলাম আর হচ্ছে একটু মোটা করে পেঁয়াজ কেটে পেঁয়াজে ছেড়ে তেলে ছেড়ে দিলাম। এখন হচ্ছে কাঁচা কলা হালকা পাতলা করে ছিলে নিয়েছি, এটা এখন ছেড়ে দিলাম তেলে, একটু নেড়ে চেড়ে হালকা লবণও দিয়ে দিচ্ছি। লবণটা না দিলে কিন্তু কাঁচা কলাটা সিদ্ধ হবে না। চুলার আঁচ কমিয়ে রেখে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ পরপর নেড়ে চেড়ে এইভাবে একটু ভেজে নিলাম। তো ভাজতে ভাজতে কিন্তু কাঁচা কলাটা সিদ্ধ হয়ে গিয়েছে। এইভাবে কাঁচা কলা ভর্তা খেয়ে দেখবেন অসাধারণ, মানে অমৃত, এত মজার হয়েছে বা হয়। তো যাই হোক, এখন আমি এই ভর্তা বাটনায় ঢেলে দিলাম, এটাকে একটু ঠান্ডা করে নিব। তো এইভাবে রেখে ঠান্ডা হতে থাকুক, আমি ওইদিকে পেঁয়াজ মরিচ সব কিছু রেডি করে নেই। এই ভর্তাটা একটু ঝাল হবে, কারণ ভর্তার অপর নাম আমার কাছে একটু ঝাল। ঝাল মানেই ভর্তা, ঝাল না হলে যে কোনো ভর্তা মজা লাগে না। পেঁয়াজ কেটে নিয়েছি, কাঁচা পেঁয়াজ, আর ধনিয়া পাতা নিলাম আমার বারান্দার টব থেকে। এই ধনিয়া পাতা ছাড়া কেনা ধনিয়া পাতা ছিল না। এই ধনিয়া পাতার ঘ্রাণটা বেশি সুন্দর যে কোনো ভর্তায়। মরিচটা একটুখানি ম্যাশ করে নিয়ে ধনিয়া পাতাটাও সাথে দিয়ে ভালো করে ম্যাশ করে নিলাম। এখন হচ্ছে কাঁচা পেঁয়াজটাও একটুখানি মথে নিব। এটা কিন্তু হাতে ডলেও ভর্তা করা যায় আলু ভর্তার মতো, কিন্তু এতটা টেস্ট হয় না। এটা এই ভর্তা বাটনায় ঘষে ঘষে ম্যাশ করে ভর্তাটা করলে অনেক বেশি মজার হয়। আমি তো এইটা দিয়ে সন্ধ্যারাতে ভাত খেয়ে এক কথায় পাগল হয়ে গিয়েছে, এমন খাওয়া হয়েছে ভাত আমি আর নিঃশ্বাস নিতে পারছিলাম না। তো মোটামুটি সন্ধ্যা রাতে ভাত খাওয়া হয় না, যদি একটু ভর্তা হয় তারপরে ভরা পেটেও ইচ্ছে করে একটুখানি খাই ভাত। তো এই ভর্তাটা অনেক বেশি মজার হয়েছিল। তো কথা বলতে বলতে কিন্তু ভালো করে ম্যাশ করে নিয়েছি। রসুন দেওয়ার কারণে এই ভর্তাটার টেস্ট আরও বেশি বেড়ে গিয়েছে, আর ধনিয়া পাতার দেওয়ার কারণে অনেক বেশি ঘ্রাণ সুন্দর হয়েছে। তো এখন হচ্ছে খাঁটি সরিষার তেল দিয়ে দিব। যে কোনো ভর্তা সরিষার তেল ছাড়া কিন্তু একদমই ভালো লাগে না। কিন্তু অন্যদিকে আমি আলু ভর্তা সরিষার তেলের গন্ধটা একদমই সহ্য করতে পারি না। এটা আমার মাকেও দেখতাম। আল্লাহর দুনিয়ার যত ভর্তা আছে সব কিছুতে সরিষার তেল দিয়ে খাবো, কিন্তু আলু ভর্তায় সরিষার তেলের গন্ধটা আমার কাছে খারাপ লাগে। তো এই তো ভর্তাটা যখন আমি করছিলাম তখনই আমার জিহ্বায় জল চলে এসেছিল। রোজা আল্লাহ যেন মাফ করে। তো রোজা রাখছি এই জন্য, তা না হলে বাটনায় করে ভাত নিয়ে গরম গরম একটুখানি মথে খেয়ে নিতাম। তো ভর্তা ছাড়া আসলে এই রোজার মুখে কিছুই ভালো লাগে না। আর রোজা রাখতে রাখতে মুখের রুচিটা এমনিও নষ্ট হয়ে যায়। চাইলে এভাবে করে খেতে পারেন।